বিগ বাজেটের পুজোর মধ্যে মেলাঘরের অন্যতম ক্লাব গেন্ডুইস ক্লাব। এবারে মেলাঘরের গেন্ডুইস ক্লাবের থিম হল পশ্চিম বাংলার বারাসাত মন্দিরের আদলে তৈরি করা। দুর্গাপূজার মহামিলন উৎসবে দর্শনার্থীদের মন জয় করতে সাজানো হয়েছে প্যান্ডেল ও আলোকসজ্জা। তবে সম্প্রতি বন্যায় পুরো মেলাঘরবাসীকে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয়। গত বছরের তুলনায় এ বছরের ক্লাবের বাজেট এবার কিছুটা কম। তারপরও মেলাঘরের মধ্যে এ পুজো সবচেয়ে বড় পুজো। এক সাক্ষাৎকারে ক্লাব সম্পাদক জানায়, ষষ্ঠীর দিন বুধবার মা দুর্গার দ্বার উদ্ঘাটন হবে। এ দ্বার উদ্ঘাটনে মেলাঘরবাসীকে উপস্থিত থাকার জন্য অনুরোধ করেন। পাশাপাশি তিনি আরো বলেন, পুজোর মধ্যে থাকবে বস্ত্র বিতরণ, বসে আঁকো প্রতিযোগিতা, ছোটদের নাচ গান চলবে।
তবে গ্র্যান্ডিস ক্লাব সেক্রেটারি হিসাবে বা সম্পাদক হিসাবে আমি এইটুকুই বলবো যে আমাদের এবছরের পূজা আমরা বর্ষায় প্লাবলিত এরিয়া মেলাঘর, তথাপিও আমরা একটা থিমের উপর ভিত্তি করে, অর্থাৎ ওই ওয়েস্ট বেঙ্গলের বারাসতের পূজা মন্ডল, পূজা প্যান্ডেল, সেটাই হচ্ছে আমাদের, এটার অনুকরণেই আজকে আমাদের প্যান্ডেলটা হচ্ছে। তবে যাই হবে, আশা করি মেলাঘর অর্থাৎ সিপাহীজলা ডিস্ট্রিক্টের ক্ষেত্রে মোটামুটি ভালোই পূজা হবে, সেই গ্যারান্টিটা আমি দিতে পারি। আমাদের অন্যান্য বৎসরে যে সমস্ত কার্যকলাপাদি ছিল বা যে সমস্ত আমাদের ইয়ে ছিল, অ্যাক্টিভিটি ছিল, যেমন বস্ত্র বিতরণ বা ওই বসে আঁকো প্রতিযোগিতা, ছোট ছোট ছেলে মেয়েদের নাচ গান প্রতিযোগিতা ইত্যাদি তো সব থাকবেই। চলতি বছরের ষষ্ঠীর দিন অর্থাৎ মা দুর্গার দ্বার উদ্ঘাটন করতে যাচ্ছি। তবে সেই দ্বার উদ্ঘাটনে মেলাঘরবাসীরা অবশ্যই থাকবে। আর তাছাড়া এই দ্বার উদ্ঘাটন উপলক্ষে আমি সবাইকে এই ক্লাবের পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি। তৎসঙ্গে আপনারা যেহেতু দূর থেকে আসছেন, আপনাদেরকেও আমন্ত্রণ রইল।
লংতরাই ভ্যালি মনু সাবডিভিশনের অন্যতম বিগ বাজেটের পুজোগুলির মধ্যে অন্যতম পুজো হচ্ছে মনুঘাটের বুলেট ক্লাবে। এবার তেত্রিশ বছরে পদার্পণ করেছে বুলেট ক্লাব এবং চার লক্ষ টাকা বাজেট নিয়ে পুজোয় ব্রতী হয়েছেন বুলেট ক্লাবের কর্মকর্তারা। এক সাক্ষাৎকারে ক্লাব সম্পাদক বিজয় শর্মা ও দীপঙ্কর দাস বলেন, সম্প্রতি রাজ্যের ভয়াবহ বন্যার কারণে মানুষের আর্থিক অভাব অনটনের মধ্য দিয়ে দর্শনার্থীদের আনন্দ দিতে তাদের প্রয়াস জারি রেখেছেন। আর বলেন, পুজোর মণ্ডপ নির্মাণ করেছে আমবাসা থেকে আগত শিল্পীরা। তার পাশাপাশি পুজোর মধ্যেও সামাজিক কর্মসূচি রাখা হয়েছে বুলেট ক্লাবের।
বুলেট ক্লাবের এবার তেত্রিশতম পূজা। তো আমরা পূজা অন্যান্য বছরের মতো তো জমজমাটভাবে করতে পারতেছি না, এবার কিছু প্রশাসনিক বিধিনিষেধ আছে। তাছাড়া বন্যা বন্যা হয়েছে সব দিকে, মানুষের হাতে তেমন টাকা কড়ি পয়সা নাই, সবাই আর্থিক অবস্থা নিয়ে সবাই একটু দুর্বল আছে। এবার আমরা ওই সব দিকে বিবেচনা কইরা আমরা পূজার বাজেটটা অনেক কম করছি। অন্যান্য বছর আমরা বাজেট করতাম আট থেকে নয় লাখ টাকা আমরা সামর্থ্য অনুযায়ী, এবার আমরা বাজেট প্রায় চার লাখ টাকার মতো।
আর আমরা এবার বাড়িতে কালেকশন করতে পারতেছি না, আমরা নিজেরাই যতটুকু পারি করতেছি, আর বাজার থেকে কিছু লোকাল থেকে কিছু কালেকশন করতেছি, করে পূজাটা করি।
অন্যান্য বছরে নেই বছরও লংতরাই ভ্যালি মহকুমার বিরাশি মাইল বাজার স্থিত ইয়ং রাইজিং স্টার ক্লাব দর্শনার্থী শারদীয় দুর্গা উৎসবে মেতে উঠেছে। এক সাক্ষাৎকারে ক্লাব উদ্যোক্তারা বলেছেন, বাঁশের শিল্প দিয়ে পুজোর মণ্ডপ তুলে ধরা হয়েছে।
ধলাই জেলার লংতরাইভ্যালি মহকুমার বিরাশি মাইল বাজার, আমাদের club young rising star club. তো প্রত্যেক বছর না এবার আমরা মায়ের প্রতি হয়েছি। তো এলাকাবাসীর কাছে আহ্বান থাকবে পুজো উপভোগ উপভোগ করার জন্য। আমাদের এবারের পুজোর থিম হলো মায় বাঁশের বনে মায়ের আগমন। তো আমাদের যে বাঁশের যে শিল্প ত্রিপুরাতে রয়েছে তাকে তুলে ধরার চেষ্টা করছি আমরা আমাদের প্যান্ডেলের মাধ্যমে, যাতে বিশ্বের দরবারে পৌঁছাতে পারি। আর এখানে থাকবে আমাদের বিশেষ আকর্ষণ হিসাবে দিল্লি থেকে আমাদের ঢোল আসছে, তো এটাই আমাদের পুজোর বিশেষ আকর্ষণ।
সব মিলিয়ে বলা যায়, শারদ উৎসবে গা ভাসবে রাজ্যবাসী। Syandan TV.